হ্যালো এভরিওয়ান, আমি টুম্পা, আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি ব্লগ। কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। আজকে কিন্তু অনেক কাজ আছে, অনেক কাজ আছে, খুব তাড়াতাড়ি আমাকে কমপ্লিট করতে হবে। তো আর এখন চলছে সকালে জলখাবার বানানোর প্রস্তুতি। আর এই দেখো, মেয়ে বড় হয়ে যাচ্ছে দিন দিন মনে হচ্ছে, কেননা মেয়ে এখন রান্না করতে আসছে, আমার হেল্প করতে আসছে, ও ভীষণ খুশি। তো চলো আমি জল গরম করে নিয়েছি। আর আমি কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় জল গরম খাই, লেবু দিয়েও খাই, লেবুর রসটা দিয়েও, কিন্তু লেবু নেই আজকে। তো চলো আজকে সকালে জলখাবারে কী কী বানাচ্ছি তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। কি বলো তো, গোলা রুটি। হ্যাঁ, আজকে বানাচ্ছি গোলা রুটি। আর গোলা রুটির মধ্যে আমি কী কী দিয়েছি তোমাদের বলে দিই। এতে আছে সুজি আছে, ময়দা আছে, আটা আছে, আর একটা তরকারি করেছি। এই তরকারিটা কী দারুণ হয়েছিল, মটরশুঁটি আর আলু দিয়ে করেছিলাম তরকারিটা, গোলা রুটির সঙ্গে খাওয়ার জন্য ভীষণ ভালো হয়েছিল। তোমাদের দাদাভাই এই যে বসে পড়েছে খাচ্ছে, মেয়েও খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। আর এই যে মাছ বিক্রি করতে এসেছে, তোমাদের দাদাভাই যাচ্ছিল বাজারে, তো আমি বললাম যে মাছ বিক্রি করতে এসেছে, দেখো কি মাছ। তা এই যে রুই মাছ, সেরকম মানে মাছ বিক্রি করতে হলে সেরকম বাজারে যেরকম পাওয়া যায় সেরকম বাড়িতে পাওয়া যায় না, তো রুই মাছই নিলাম। আর একটা মাছ আছে, সেটা হচ্ছে চিংড়ি মাছ। আর এই যে মাছ রেখে এসে আমি সবজি কাটতে বসে গেছি। আজকে কিন্তু বাড়ির বাইরেই সবজি কাটতে বসেছি। আর এই যে আমাদের প্রতিবেশী দুটো বাচ্চা মেয়ে, মানে পাশেই থাকে, পাশের বাড়ি, ওরা আমার হেল্প করছে, শাকগুলোকে আমার কেটে কেটে দিচ্ছে, বেছে দিচ্ছে, আর আমি এদিকে সবজি কাটছি। আর আজকে কিন্তু অনেক রান্নাবান্না করার প্ল্যান আছে, যেহেতু আজকে দুটো স্পেশাল মানুষ আসছে আমাদের বাড়িতে, অবশ্যই তোমাদেরকে দেখাবো স্পেশাল মানুষ দুটোকে। তো চলো ঝটপট কাজ করতে হবে, তো ঝটপট কাজ করতে না পারলে, সামলাতে না পারলে পরে কিন্তু সকাল সকাল মানে দুপুরবেলায় খুব তাড়াতাড়ি করে খেতে দিতে পারবো না, লেট হয়ে যাবে। তো এর জন্যই কিন্তু তাড়াহুড়ো করছি। আর যেহেতু অনেক রকমের সবজি কাটছি, তো একটু তো টাইম লাগবে, রান্নাবান্না করতেও টাইম লাগবে, তাই তো। এখনও কিন্তু আমার স্নান হয়নি, পুজো হয়নি, কিছুই হয়নি, শুধু জলখাবারটা আগে করে খেয়ে নিয়েছি আমি। খেয়ে দিয়ে জোরসোর করে লেগে পড়েছি, কারণ খিদে পেয়েছিল সকালবেলায়। সবাই একসঙ্গে খেলে পরে আমার কিন্তু আলাদাভাবে খেতে একদম ভালো লাগে না, একা একা খেতে একদম ভালো লাগে না। তো তোমাদের দাদাভাইকে জলখাবার দিয়েছিলাম, মেয়েকে জলখাবার দিয়েছিলাম, আমিও সেই সঙ্গে জলখাবার খেয়ে নিয়েছি। আর আজকে কী কী রান্না করব অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর স্পেশাল মানুষ দুটোকেও কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। অলরেডি তোমরা অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি, যারা দেখোনি তারা দেখে নেবে। তো চলো এই যে কী কী সবজি কেটে নিচ্ছি দেখে নিই। এই যে ফুলকপি, আলু, মূলো, অনেক কিছু, অনেক কিছু শাক আছে। আর এটা হচ্ছে গিয়ে মেথি শাক। তো মেথি শাক আজকে রান্না করব বেগুন আর পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। শাক খেতে কিন্তু মানে ভীষণই ভালো লাগে। প্রত্যেক দিন যদি সবজি থাকে, শাক থাকে, আমার কিন্তু অনেকটাই ভালো লাগে। মাছ মাংস সবজিটা খেতে কিন্তু বেশি পছন্দ করি আমি। মাছ মাংসও খাই, ভালো লাগে না বলবো না, ওগুলোও ভালো লাগে, কিন্তু সবজিটা থাকলে বেশি ভালো হয়। তো চলো এই যে মশলা কষিয়ে নিচ্ছি, এটা হচ্ছে গিয়ে ফুলকপি, আলু আর রুই মাছ দিয়ে আমি ঝোল করব। আর এখানে এই যে মাছের মাথাটা ভেঙে দিয়ে টক করব, আলু, বেগুন, মূলো, টমেটো মাছের মাথা দিয়ে এই যে কষিয়ে নিয়েছি আবারও। আর দিয়ে দিলাম এই যে কচুও আছে, অনেক কিছু আছে, তেঁতুল দিয়ে করব, কাঁচা তেঁতুল দিয়ে আজকে কিন্তু টক করব, ভীষণ ভালো লাগে কিন্তু কাঁচা তেঁতুল দিয়ে টক খেতে। আর এই যে রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, যেহেতু এখন শীতের ফুলকপি আলু ভীষণ ভালো, একদম টাটকা তাজা ফ্রেশ, তো ফুলকপি আর রুই মাছ আর আলু দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে শীতের সময়। গরমের সময় অতটাও ভালো লাগে না, গরমের সময় ফুলকপি অত সেদ্ধও হয় না, কিন্তু শীতের সময় ফুলকপিগুলো ভালো সেদ্ধ হয়। এই যে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, আর এখন কিন্তু এর ফাঁকেই আমি কিন্তু রান্না করার ফাঁকেই কিন্তু আমি স্নান করে নিয়েছি, পুজো সেরে নিয়েছি। এই দেখো চিংড়ি মাছ, এটা হচ্ছে গিয়ে স্পেশাল মাছ, এটা কিন্তু আমার শাশুড়ি মা নিয়ে এসেছে, যেহেতু ওরা অনেক দূরে থাকে তো ওখান থেকে কিন্তু একদম ভেজে নিয়ে এসেছে। আর আমি এই মাছটা খেতে ভীষণ ভালোবাসি, আমার মেয়েও কিন্তু ভীষণ ভালোবাসে, একদম টাটকা তাজা। আর এই যে শাক করেছি, ঝোল করেছি, টক করেছি, বেগুন ভাজা করেছি, অনেক কিছু করেছি, আমি তো ভুলেই গেলাম মনে হচ্ছে। চলো চলো এবার খেতে বসেছি। তার আগে আমি নিচে কিন্তু শাশুড়ি মা শ্বশুর মশাইকে একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি ছাদের মধ্যে চলে এসেছি, যেহেতু স্নান করার পর আমাকে ভীষণ ঠান্ডা লাগছিল, তো ছাদে রোদের মধ্যে খাচ্ছি, ওদের নিচে খাওয়া হয়ে গেছে, ওদেরকে আগে দিয়েছি। তোমাদের দাদা ভাই, তারপরে বাবা মা, তারপরে মেয়ে, সবাই ওরা খেয়ে নিয়েছে। আর আমি ছাদের মধ্যে খাচ্ছিলাম, হাতটা ধুয়ে দিয়ে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা ভাই এসে দাঁড়ালো। তারপর বিকেলবেলায় আমি চলে এসেছি আমাদের প্রতিবেশী প্লাস আমার বান্ধবীর মতো ওদের বাড়ি ঘুরতে। আর আমি দেখাচ্ছি ওদের বাড়িতে কত রকম সবজি লাগিয়েছে, দেখো দেখেছো, অনেক রকমের সবজি আর ফুল লাগিয়েছে। এই প্রত্যেকবার শীতের সময় কিন্তু দাদাভাই এই যে ফুলকপি থেকে, বাঁধাকপি থেকে, ওলকপি থেকে, বিট, অনেক কিছু অনেক কিছু সবজি লাগায়, সবটা তোমাদের দেখাতে পারিনি, টমেটো, কাঁচা লঙ্কা সব লাগায়। আর অনেক রকম ফুল কিন্তু চাষ করে এখানে, সবজি চাষ ফুল চাষ দুটোই। তা আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদিও সবার বাড়িতে থাকে না, সবাই এত পারি না যত্ন করতে, আমারও মনে হয় ইচ্ছে হয় যে আমিও সবজি লাগাবো, ফুল গাছ লাগাবো, কিন্তু কি বলতো আমার কিন্তু মাটি নেই, আর ছাদের মধ্যে দোতলা ছাদের মধ্যে যাওয়া আসা আমার সম্ভব হয় না। জলের ব্যবস্থা আছে যদিও, তবুও যাওয়া আসা সম্ভব হয় না। সিজারিনের পর থেকে কিন্তু আমার ওপর নিচ করতে ভীষণ কষ্ট হয়। তো চলো আমার ব্লগটা আজকে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।